নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, বড়দেরকে অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। দোল আপনাদের কেমন কাটলো আপনারা অবশ্যই জানাতে পারেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকেও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা কন্টেন্ট নিয়ে। আমার একটা সাবজেক্ট খুব আমি খুব মানে মানে দেখে আমার খুব ভালো লাগলো একটা সাবজেক্ট, যে এটা নিয়ে আমি বললাম এটা নিয়ে আমি ভিডিও বানাবো। আমি জানি না যে যারা সোশ্যাল নেটওয়ার্কে বিশেষ করে ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা এই নিয়ে কোনো ভিডিও বানিয়েছে কিনা, এবং আমার বিশেষ করে মাসখানেক থেকে আমি কারোর কন্টেন্ট দেখার সময়ও পাই না, আমার নিজেরই সময় হয় না। তো আমি জানি না কে কী বলেছে এবং কেউ কি বানিয়েছে কিনা এই সাবজেক্ট নিয়ে আমার জানা নেই। বাট ক্যামেলিয়া প্রোডাকশানসের একটা সিনেমা এসেছে। ক্যামেলিয়া কিন্তু খুব ভালো একটা প্রোডাকশানস আমাদের বাংলা বাজারে, খুব ভালো ভালো সিনেমা তারা করেন। এবং আমি ক্যামেলিয়ার সাথে পরিচিত ছিলাম সেই সময় কিশোর কুমার জুনিয়র থেকে। সেই সময় থেকে তাদের সিনেমাগুলো আমার বেশ ভালো লাগে। সব সিনেমা হয়তো আমার দেখা হয় ওঠেনি, কিন্তু তারা ভালো সিনেমা বানায়। এবং তাদের সাথে সৃজিত মুখার্জির ডিরেকশানে একটা সিনেমা এসেছে অতি উত্তম, গত শুক্রবার রিলিজ করেছে আর কি। তো সত্যি কথা বলছি, আমার এই সিনেমাটা নিয়ে কিন্তু মানে ব্যক্তিগত দিক থেকে কিন্তু আমি এখন কন্টেন্ট ওরিয়েন্টেড সিনেমাগুলোকে একটু বেশি পছন্দ করছি বলতে পারেন। Commercial mass commercial mainstream cinema যেগুলো বলেন সেগুলো তো সবসময় ভালো লাগে, ওগুলো ভালো লাগবেও, কিন্তু কন্টেন্ট ওরিয়েন্টেড যে সিনেমাগুলো হচ্ছে সেগুলো আমার বেশ কোথাও একটু ব্যক্তিগত দিক থেকে ভালো লাগছে। এবং যেহেতু উত্তম কুমার একটা বড় পর্দাতে অনেকদিন পরে ফিরছেন এবং একটা ওই ভীষণভাবে একটা সেই নস্টালজিয়া ফিরিয়ে আনা, সেই ফ্লেভারটাকে ফিরিয়ে আনা, বড় পর্দাতে উত্তম কুমারকে আবার দেখতে পাবো, সে ডায়লগ বলছে, মানে এটা একটা বিরাট একটা মানে অভিজ্ঞতা বলতে পারি। এই সিনেমাটা দেখার আমার সত্যিই খুব ইচ্ছে ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি রানাঘাটে থাকি আর এখানে হলে দেয়নি। আমি খবর নিয়েছি কল্যাণীতে দিয়েছে। যদি আমি সুযোগ পাই অবশ্যই আমি গিয়ে সিনেমাটা দেখবো, কেননা উত্তম কুমারকে আমরা তো পাইনি কোনোদিনও। আমরা তো উত্তম কুমারের সিনেমা বলতে এখন ওটিটি প্ল্যাটফর্মে বলুন বা সোশ্যাল ইউটিউবে বলুন, যাই বলুন না কেন এগুলোতে রয়েছে, সেগুলো তো আমরা দেখতে পারি বা টিভিতে দেয় সেগুলো দেখতে পারি, কিন্তু বড় পর্দায় উত্তম কুমারকে কোনোদিনও পাবো আমরা কোনোদিনও আমি বিশেষ করে কোনোদিন এক্সপেক্ট করিনি। সেটা যেহেতু সৃজিত মুখোপাধ্যায় এবং ক্যামেলিয়া দুজনের যৌথ প্রয়াসে তারা চেষ্টা করেছেন আবার উত্তম কুমারকে ফিরিয়ে আনার, এটা সত্যি আমার কাছে খুব একটা বড় পাওনা দর্শক হিসেবে। আমার খুব ভালো লেগেছে এই কনসেপ্টটা, সাবজেক্টটা। কিন্তু সিনেমাটা আলটিমেটলি কীরকম হয়েছে আশা করছি তো ডেফিনেটলি মানে ফাটিয়ে দেবে, এটা নিয়ে কোনো কথা নেই। উত্তম কুমারকে নিয়ে বলার মতো কোনো যোগ্যতাই নেই আমার, কিন্তু যেহেতু আমি সিনেমা নিয়ে কালচার করি তাই আমি এটা নিয়ে বলবো। কিন্তু তার মাঝেও আরেকটা কথা বলবো, এটা তো সিনেমাটা তো ভালো হবে, এটা তো আমার জানা কথা। আপনারা যারা সিনেমাটা দেখেছেন তারা অবশ্যই আমাকে বলবেন যে কেমন লেগেছে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং যারা দেখেননি আমি তাদেরকে বলছি প্লিজ আপনারা যান গিয়ে বাঙালির একমাত্র মহানায়ক উত্তম কুমারের সিনেমা সে বড় পর্দায় ফিরছেন এবং তাকে ওই সিলভার স্ক্রিনে দেখবো, এটা একটা বিরাট একটা ব্যাপার আমার তো কোথাও দর্শক হিসেবে মনে হয়। তো এই সিনেমাটা আপনারা মিস করবেন না, যার ফ্যান হোক না কেন আপনারা প্লিজ এই সিনেমাটা আপনারা মিস করবেন, এটা আপনাদের কাছে আমি মানে একজন ফিল্ম লাভার হয়ে আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। দ্বিতীয় কথা যেটা বলবো সেটা হচ্ছে আমার একটা দারুণ একটা মানে ওনাদের একটা উদ্যোগ আমার খুব ভালো লেগেছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে বলতেই হবে, যার জন্যই ভিডিওটা বানানো। সেটা হচ্ছে দেখুন, আজকালকার দিনে কিন্তু ওই মানে এর গলা ওর গলা নকল করা এই যে ব্যাপারগুলো কিন্তু হয়ে আসছে। যেমন আমি আমাদের ইন্ডাস্ট্রিতে অনেককে আমি দেখি, যেমন সোহম ভালো নকল করতে পারে, শ্রাবন্তী ভালো অনেকের গলা করতে পারে, এরকম অনেকে কিন্তু এক একজনের ভয়েস কিন্তু নকল করতে পারে। কিন্তু এই অতি উত্তম সিনেমাটার জন্যে, প্রমোশনের জন্যে যে উত্তম কুমার বিশেষ কিছু মানুষজন, আমার পিছনে এমন একজন রয়েছেন আর কি, মানে আমাদের পরবর্তী বাংলা সিনেমার মহানায়ক, চাই না কথাটা কে কে কীভাবে নেবেন আর কি, কিন্তু বলা ধরা ধরা চলে আর কি, পরবর্তী বাংলা সিনেমার মহানায়ক মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আর কি। তো সেখানে উত্তম কুমারের ক্লিপিং মানে যে ডাবিং করেছে যে ভদ্রলোক, আমি জানি না এটা কে ডাবিং করেছে উত্তম কুমারের ভয়েসটা, সেটা হচ্ছে এই যে বাংলা সিনেমার এখনকার যারা উঠতি নায়ক বা যারা আগেকার দিনের নায়ক বা যারা স্টলওয়ার্ট আমাদের বাংলা সিনেমার যারা বলতে পারি, যেমন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, জিৎ, এদেরকে মানে একজনকে দিয়ে ডাব করে মানে উত্তম কুমারের ভয়েসটাকে যেভাবে কথা বলে উত্তম কুমার সেইভাবে যে সে প্রসেনজিৎকে বলছে, বোম্বা ভালো আছিস তো, আমি অনেক দিন পরে তোদের ক্যামেলিয়া প্রোডাকশানসে তোদের সৃজিত মুখোপাধ্যায়ের হাত থেকে হাত ধরে আর কি ফিরছি বড় পর্দাতে, তো তো যতই ব্যস্ততা থাকুক তুই কিন্তু আসবি, এবং আমার খুব ভালো লাগছে যে তুই ইন্ডাস্ট্রিকে নেতৃত্ব দিচ্ছিস এখন। মানে এটা একটা যখন এই ভয়েসগুলো বলছে না তখন আমার গায়ে না সত্যি রুমটা না খারাপ হয়ে যাচ্ছে। এবং শুধু বুম্বাদাকেই বলছে না, জিৎকে বলছে, শুনলাম তুমি নাকি এখন আজকালকার দিনে খুব পপুলার নায়ক, তুমি খুব ভালো অ্যাকশন করতে পারো। হ্যাঁ, তখন তো আমাদের সময় তো এই সময় এত চল ছিল না। বা দেবকে একটা মেসেজ দিচ্ছে, এই যে ব্যাপারগুলো মনে হচ্ছে সত্যিই মানে যদি এরকম যদি মানে মিরাক্কেল হতো যে সত্যিই যদি উনি ফিরে আসতেন এবং সত্যিই মানুষগুলোর সাথে যদি এরকম কানেক্ট করতে পারতেন বা আমাদেরকে এখনকার সময়ের মতো সিনেমা উনি দেখতে পারতেন, তাহলে এটা তো বিরাট একটা ব্যাপার ছিল, তাই না? কিন্তু উনি মানে থেকেও মানে উনি না থেকেও আছেন। এই যে ব্যাপারগুলো, যে ক্যামেলিয়া থেকে যে প্রয়াসগুলো নেওয়া হয়েছে, প্রচেষ্টাগুলো নেওয়া হয়েছে প্রমোশনের জন্যে, এবং যখন বলছে প্রত্যেকটা হিরোকেই বলছে, এবং সবাই যেগুলো বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ভাইরালও কিন্তু হচ্ছে, অনেকেই পোস্ট করছেন, অনেকে টাইম লাইনে শেয়ার করছেন। তো আমি এগুলো দেখে আমার সত্যি খুব মানে সত্যি প্রাউড ফিল করছে, আমার খুব ভালো লাগছে ব্যক্তিগত দিক থেকে। সেটা দেবের ক্ষেত্রে, জিতের ক্ষেত্রে, বুম্বাদার ক্ষেত্রে, বা আরও যাদের আমি আর সবার ভিডিও দেখিনি, আর কার কার করেছে আমি বলতে পারবো না, আমার সত্যি খুব ভালো লাগছে। তো এইটা নিয়ে আমি মূলত বলতে চেয়েছিলাম যে সত্যি সিনেমাটা তো একটা বিরাট একটা জিনিস হয়ে যাবে, একটা সারা জীবন থেকে যাবে। সৃজিত মুখার্জি একটা ভালো ট্যালেন্টেড একজন পরিচালক বাংলা সিনেমার বর্তমান সময়ের মধ্যে, এবং সেখানে উত্তম কুমারের ওই সেই সিনেমার ক্লিপিংগুলোকে এনে ওগুলো বিভিন্ন কায়দায় সেই সিনেমাটা বা সিলভার স্ক্রিনে আবার বড় পর্দাতে এই যে দর্শকের কাছে উপহার দিচ্ছে, এটা তো বিশাল একটা প্রচেষ্টা। সেই সঙ্গে আবার প্রমোশনের জন্য উত্তম কুমারকে বিভিন্ন গলা করে উত্তম কুমারের, বিভিন্ন নায়ককে যে তুই ইন্ডাস্ট্রিকে এখন নেতৃত্ব দিচ্ছিস, জিতকে বলে যদি ভালো ফাইট করতে পারো, দেবকে একটা মেসেজ দিচ্ছে। তো এই পুরো টোটাল প্যাকেজিং যে ব্যাপারটা, আমার দর্শক হিসেবে সত্যিই খুব একটা বাড়তি পাওনা, এরকম কোনোদিনও ভাবিনি যেরকম হতে পারে কোনোদিনও। তো এই ধরনের কাজ সত্যিই খুব মানে আনএক্সপেক্টেড। তো সেটা সৃজিত মুখোপাধ্যায় এবং ক্যামেলিয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা কাজ আমাদেরকে উপহার দেওয়ার জন্যে। আমি দর্শক হিসেবে এখনও দেখতে পাইনি সিনেমাটা, কিন্তু আমার একশোই একশো ভাগ দেখার খুব ইচ্ছে রয়েছে এবং সিনেমাটা ভালো কি মন্দ সেটার ব্যাপারে আমি যাবোই না। তো যদি সিনেমাটা আপনারা না দেখে থাকেন, সিনেমাটা প্লিজ আপনার নিয়ারেস্ট পার্শ্ববর্তী কোনো সিনেমা হলে গিয়ে দেখে নিন এবং কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এবং এই টপিকটা এবং এই যে উত্তম কুমারকে ইয়ে প্রত্যেক হিরোদেরকে গিয়ে বলছে, এই যে কমেন্টসগুলো করছে উত্তম কুমার, সেই সাবজেক্টগুলোই বা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে পারেন আমাকে কমেন্টস করে কমেন্ট বক্সে। তো আজকের এপিসোডটা আপাতত এখানেই শেষ করছি, এটাই আমার মূলত বক্তব্য ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ইন্ডাস্ট্রিতে বিশেষ করে যারা বাংলা সিনেমা প্রেমী যারা রয়েছে, ফিল্ম লাভার যারা রয়েছে, যারা বাংলা সিনেমাকে ভালোবাসেন এবং বাংলা সিনেমার হাতে মানে বাংলা সিনেমাতে অভিনয় করতে চান বা অভিনয় জগতে আসতে চান, সেখানে আমি একটা দীর্ঘ আলোচনা করি, যেটা নিয়ে একটা লাইভ করেছি। আমার মনে হয় লাইভটা আপনাদের যারা ইন্ডাস্ট্রিতে আসতে চান, আমার মনে হয় আমার তো আমার সাথে তো ঘটেছে এই জিনিসগুলো, আমি কাউকে ছোট করিনি, কাউকে বড় করিনি বা কাউকে গালাগালি গালিগালাজও করিনি, কাউকে ভিলেনও বানাইনি, কিন্তু যেগুলো ন্যাচারাল জিনিস যেগুলো মানে সেগুলোই আমি তুলে ধরেছি লাইভের মাধ্যমে। তো আমার মনে হয় প্রত্যেকের লাইভটা দেখা খুব দরকার। আপনাদের কাছে তো বড় অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছে, অনেক ডেটা প্যাক আছে আপনাদের কাছে। তো আমার মনে হয় লাইভটা দেখলে আপনাদের খুব বেশি ক্ষতি হবে না। যদি কোনো উপকার হয় ভিডিওটা দেখে তো অবশ্যই লাইভটা আপনারা দেখবেন। আর আজকের এপিসোডটা আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিন আবার দেখা হচ্ছে। নমস্কার।